ये नुकसान, ये 9 नंबर।
ये जी बहावलपुर के अंदर ये लोग सड़कों पे निकल चुके हैं इस टाइम और सारे मदरसे खाली करवा लिए हैं।
যারা ভোরে উঠে এবং সকালে উঠে আমাদের প্রতিবেদন দেখছেন, তারা রাতের সিঁদুর খেলা এবং Pakistan এ অকাল দিওয়ালির যে আনন্দ সেটা মিস করে গেছেন। এই আনন্দ আপনারা আর ফিরে পাবেন কিনা আমি জানি না। গভীর রাতে, মাঝ রাতে Pakistan এ এয়ার স্ট্রাইক করে দিল ভারত। মোট 9টা জায়গায় একেবারে নির্ধারিত টার্গেট করে এয়ার স্ট্রাইক করা হয়েছে। কতজন জঙ্গি যে মারা গেছে, এবার যদি সেকুমাকুরা প্রমাণ চায়, Pakistan প্রমাণ দিচ্ছে। এবং আরো একটা বড় খবর এই প্রতিবেদনে, যে চীনের তৈরি একটা JF-17 বিমান নামানো হয়েছে গুলি করে, একেবারে ভারতের মাটিতে পড়েছে সেটা Kashmir এ। এবং বেসরকারি সূত্রে খবর, আরো একটা প্লেন F-16 কেও নাকি নামানো হয়েছে, তবে সেটা এখনো সরকারিভাবে স্বীকার করা হয়নি। Operation Sindoor নামটার মধ্যে যে ভারতীয়দের, ভারতীয় হিন্দুদের জ্বালা যন্ত্রণা লুকিয়ে আছে, সেটা আর কাউকে বোঝানোর দরকার হবে না। যখন এই প্রতিবেদন দেখবেন আপনারা বুঝে যাবেন। Kashmir এর Pahelgaon বেছে বেছে হিন্দুদের মারা হয়েছিল এবং বলা হয়েছিল স্বামীকে মেরে স্ত্রীকে ছেড়ে দিয়ে বলা হয়েছিল মোদিকে গিয়ে বল। মোদি বলে দিয়েছে, মোদি সরকার যোগ্য জবাব দিয়ে দিয়েছে। মোট 9টা টার্গেটে হিট করা হয়েছে, তার মধ্যে 4টে হচ্ছে Pakistan এর মাটিতে ঘর মে ঘুষকর মারা, 5টা হচ্ছে Pakistan অকুপাইড Kashmir এ। ঠিক কি কি আপডেট এই মুহূর্তে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। সারা রাত যারা এই সিঁদুর খেলা এবং Pakistan এ অকাল দেওয়ালি দেখেননি তারা পরিষ্কার দেখে নিন। আমি আবার বেশ কিছু আপডেট নিয়ে এসেছি এই Operation Sindoor. ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিমান বাহিনীর দুর্দান্ত একটা সফলতা, বালাকোটের চেয়েও কয়েক গুণ বড়। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিবেদনের শুরুতে আপনাদের একটা ম্যাপ দেখাবো, কিভাবে ভারত সরকারের তরফ থেকে, ভারতের বিমান বাহিনীর তরফ থেকে মোট 9টা জায়গায় অ্যাটাক হয়েছে। 4টে Pakistan এর মাটিতে, 5টা Pakistan অকুপাইড Kashmir এ। এবং এই আমার স্ক্রিনে ম্যাপটা একবার ভালো করে দেখুন, একেবারে Pakistan অকুপাইড মুজাফফরাপুর থেকে একেবারে নিচে বাওয়ালপুর, বুঝতে পারছেন কতটা ডিস্টেন্স কভার করা হয়েছে। এই 9টাতেই কিন্তু জঙ্গি ঘাঁটি আছে। ভালো করে ম্যাপটা দেখুন, মুজাফফরাবাদ, কোটলি, শিয়ালকোট, এই সবকটা জায়গাতে কিন্তু আক্রমণ হয়েছে এবং ধ্বংস হয়ে গেছে। বালাকোটের চেয়েও কয়েক গুণ বড় হামলা, Pakistan এ কান্নাকাটি শুরু হয়ে গেছে এবং যা জঙ্গি মারা গেছে Pakistan এর ইতিহাসে আজ অব্দি কোনোদিন নাকি হয়নি। এই যে ম্যাপে কিন্তু পরিষ্কার।
ছবি এসে গেছে, মাদ্রাসা থেকে দলে দলে লোক পালাচ্ছে, ছাত্রদের ছেড়ে দেওয়া হয়েছে মাদ্রাসা থেকে, কারণ যে সমস্ত মাদ্রাসায় এই মাসুদ আজহারের একটা মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাহাওয়ালপুরে। এবং মেন টার্গেট কি ছিল? মেন টার্গেট ছিল দুটো, লস্কর-ই তৈবার একটা সদর দপ্তর জঙ্গি ঘাঁটি, জৈশ-ই মোহাম্মদের জঙ্গি ঘাঁটি, মাসুদ আজহারের মাদ্রাসা। মাদ্রাসা থেকে দলে দলে ছাত্ররা বেরিয়ে আসছে গভীর রাতের পর, দেখুন সেই দৃশ্য।
ये जी बहावलपुर के अंदर ये लोग सड़कों पे निकल चुके हैं इस टाइम और सारे मदरसे खाली करवा लिए हैं लोगों ने। मदरसों के सारी शाखें खाली हो गई हैं। ये पूरा रेवड़।
Operation সিঁদুরের পর ঠিক কি কি জানতে পেরেছি, যেটুকু একদম অফিসিয়ালি জানতে পারছি, 9টা জায়গায় প্রত্যাঘাত করা হয়েছে। মুজাফফরাবাদে লস্করের ট্রেনিং ক্যাম্প ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই ভাওয়ালপুরে মাসুদ আজহারের মাদ্রাসায় এয়ার স্ট্রাইক হয়েছে। এই ভাওয়ালপুরে জৈশের একটা সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। কোটলিতে হিজবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্প সেন্টারে হামলা চালানো হয়েছে। এই প্রত্যেকটা ঘাঁটি থেকেই ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপ করা হতো, যেটা ভারত সরকার মাঝরাতে গুঁড়িয়ে দিয়ে এসছে Operation Sindoor এয়ার স্ট্রাইক করে। ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছে যে আমাদের কোনো প্লেনকেই লাইন ক্রস করতে হয়নি, লাইন অফ কন্ট্রোলের উপর দাঁড়িয়ে থেকেই Pakistan এর ভেতর 4টে জঙ্গি টার্গেট, Pakistan অধিকৃত Kashmir এর মধ্যে 5টা জঙ্গি টার্গেটকে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন অবধি যেটা আনঅফিসিয়াল খবর, কয়েকশো জঙ্গির মৃত্যু হয়েছে। লস্করের সদর দপ্তর, জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তর, মাসুদ আজহারের মাদ্রাসা, বুঝতেই পারছেন ব্যাপারটা কি হতে পারে। এই প্রতিবেদন যখন করছি তখন ঠিক 5টা বাজে। এর আগে একটা প্রতিবেদন করেছি, মাঝরাতে যে প্রতিবেদনটা করা। আমি জানি এই মুহূর্তে ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে দেখার লোক নেই, প্রত্যেকেই ঘুমোচ্ছে, কিন্তু এই প্রতিবেদনগুলো রিচের জন্য করছি না, এই প্রতিবেদনগুলো একটা মানসিক শান্তির জন্য করছি যে ভারত বদলা নিতে পেরেছে। আর নাম Operation Sindoor. অর্থাৎ Kashmir এর Pahelgaon এ যেভাবে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছিল, বেছে বেছে হিন্দু মা বোনেদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, ঠিক সেই Operation Sindoor করে এবার Pakistan এর এই সমস্ত জঙ্গিদের উপযুক্ত শিক্ষা দেওয়া হলো। সকাল 11টায় আজকে সরকারি বৈঠক ডেকেছেন প্রধানমন্ত্রী মোদী, তারপরে এই নিয়ে ডিটেলসে জানা যাবে। একেবারে টার্গেট লস্কর-ই তৈবা এবং জৈশ-ই মোহাম্মদ।
কোন রকম Pakistan এর কোনো সামরিক ঘাঁটি টার্গেট করা হয়নি, কোনো অসামরিক ব্যক্তি বা অসামরিক প্রতিষ্ঠান টার্গেট করা হয়নি। একেবারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের রাস্তায় হেঁটে একেবারে জঙ্গি ঘাঁটিগুলোকে টার্গেট করা হয়েছে। Pakistan এর মুরিদকেতে লস্কর-ই-তৈবার প্রধান কার্যালয় ভেঙে গুঁড়িয়ে গেছে, সেখানে এখন শ্মশানের নিস্তব্ধতা। বলেছিল না মোদিকে বল, মোদি বলে দিয়েছে সেখানে এই লস্কর-ই-তৈবার জঙ্গি ঘাঁটি এই মুহূর্তে শ্মশানের নিস্তব্ধতা চলছে সেখানে। বাহাওয়ালপুরে জৈশ মোহাম্মদের ঘাঁটি গুঁড়িয়ে গেছে, শোনা যাচ্ছে 4টে ক্ষেপণাস্ত্র একেবারে চারদিক থেকে ওই ঘাঁটিতে আক্রমণ হয়েছে, কারোর বেঁচে ফেরার কোনো সম্ভাবনা নেই। আমি জানি আমাদের রাজ্যের শেকু মাকুরা প্রমাণ চাইবে, প্রমাণ দিচ্ছে Pakistan বিভিন্ন জায়গার ভিডিও রিলিজ করে। আপনারা দেখুন কিছু ভিডিও যেগুলো Pakistan থেকে আসছে।
ये नुकसान, ये 9 नंबर, ये मस्जिद तैबा मरकज उमर कुरा के अंदर ये नुकसान है।
मिट्टी में मिलाने का समय आ गया है।
সেনা সূত্রে কি জানা যাচ্ছে? সেনা সূত্রে পরিষ্কার জানা যাচ্ছে যে এই অভিযানে Pakistan এর মাটিতে কেউ ঢোকেনি, অর্থাৎ ভারতের কোনো বিমান রাফায়েল হোক বা সুখোই হোক Pakistan এর মাটিতে ঢোকেনি। লাইন অফ কন্ট্রোলের মধ্যে থেকেই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা স্ট্যান্ড অফ অস্ত্র মিসাইল, যেগুলো দূর থেকেই লক্ষ্যবস্তু ধ্বংস করা সম্ভব, 300 কিলোমিটার 400 কিলোমিটার নিখুঁত লক্ষ্যে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া সম্ভব, ঠিক সেভাবেই সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়েছে Pakistan এর মাটিতে এবং Pakistan অধিকৃত Kashmir এর মাটিতে। Stand up cruise missile use করা হয়েছে, সেনার তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। সুপরিকল্পিত পরিমিত আক্রমণ, কোনো বিমানকে Pakistan এর মাটিতে ঢুকতেই হয়নি। আর অন্যদিকে Pakistan রিটালিয়েট করেছিল, ভেবেছিল বিশাল আক্রমণ হয়েছে, Pakistan এর বিমান বাহিনী ঝাঁপিয়ে চলে এলো এবং যেটুকু আমরা জানতে পারছি যে Pakistan এর দুটো বিমানকে এই মুহূর্তে ভারতের আর্ম ফোর্স মেরে নামিয়েছে এবং এর মধ্যে Kashmir এ পড়েছে একটা JF-17 বিমান এবং সেটার ধ্বংসাবশেষ ভিজুয়াল এসে পৌঁছেছে। সকালে আরো কিছুটা পরিষ্কার হবে এবং সেখানকার পাইলট কোথায় গেলেন, তাদের সেনাটা কোথায় গেল সেটাও খুঁজে বের করতে হবে। কি ভিজুয়াল হাতে আসছে দেখুন আপনারা।
ہے یہِ چھُ فایر جیٹ۔ نا یہِ چھُ تُل حظ انکل یتھ کُن ترٛٲیِو لایٹ۔ ییٚکیٛاہ ترٛاوان۔ یہِ کتھ چھُ لاگُن؟ تھپھ چھو کَرٕنۍ کُنہِ؟ ترٛٲیِو۔ تُل حظ۔ نہ اَتھ نیرِ نہٕ وۄنۍ۔ یہِ چھُ اوسمُت کیٛاہ تام یہِ۔ خبر یہِ چھا یہِ اوس امان بھائی، یہِ چھُنا فایر جیٹ آسان سُے۔ تٔمۍ کُے ساوُنٛڈ گوٚو برابر ییٚلہِ پَتہٕ پیٚیہِ ؤسۍ۔ یہِ چھُ۔
JF-17 চীনের বিমান ভেঙে পড়ছে। যেটুকু জানা যাচ্ছে যে Pakistan এর ফাইটার জেট JF-17 যেটা চীন দিয়েছে সেটাকে গুলি করে ক্ষেপণাস্ত্র দিয়ে নামানো হয়েছে এবং সেটা কিন্তু Kashmir এ ভারতের দিকেই পড়েছে। সকালে ডিটেলস পেয়ে যাবেন আপনারা। যেটুকু অসমর্থিত সূত্রে খবর পাওয়া যাচ্ছে একটা নাকি F-16 কে নামানো হচ্ছে, যদিও সেটার ভিজুয়াল বা সেটার কোনো তথ্য এখনো আসেনি, সকালে জানা যাবে এটা। এই মুহূর্তে ভোরের বেলায় জানা যাচ্ছে না। Indian Army র তরফ থেকে, সেনাবাহিনীর তরফ থেকে পোস্ট দেওয়া হয়েছে এবং পরিষ্কার লেখা হয়েছে জাস্টিস is served, Joy Hind. রাত 1টা 51 মিনিটে ভারতীয় সেনা পোস্ট করেছে। আজকে সাউথ ব্লকে প্রধানমন্ত্রীর মিটিং আছে। Kashmir এবং Kashmir, পাক অধিকৃত Kashmir এবং Pakistan এর মাটিতে সার্জিক্যাল চালিয়ে দিল ভারতীয় সেনা। Operation Sindoor যারা রাতে দেখতে পাননি, ঘুমিয়ে পড়েছিলেন, মাঝরাতে ভারতের অকাল দিওয়ালি Pakistan এর মাটিতে দেখতে পাননি, Operation Sindoor Pakistan এর মাটিতে সিঁদুর খেলা দেখতে পাননি, আশা করি তারা এই প্রতিবেদন দুটো দেখে অন্তত খুশি হবেন। শেখুমাকুদের প্রমাণও জোগাড় হয়ে গেছে এবারে।
বালাকোটের হামলার সময় যারা বলেছিল প্রমাণ কোথায়, ছবি কোথায়, Pakistan এর বাসিন্দারা তাদেরকে ছবি এবং প্রমাণ দেখিয়ে দিয়েছে। অন্যদিকে Pakistan আবার ভুয়ো খবর রটাচ্ছে, তারা আবার বলছে, তাদের সাংবাদিকদের কাজে লাগিয়ে বলছে ভারতীয় প্লেন নামানো হয়েছে, অথচ ভারতের কোনো প্লেন Pakistan এর সীমা অতিক্রম করেনি, অফিসিয়ালি জানিয়ে দিয়েছে ভারতের তরফ থেকে। কি বলবেন আপনারা? বহুদিন পর অকাল দিওয়ালি দেখতে পেলাম, বহুদিন পর একটা অনেক রাত জাগলাম, এই মুহূর্তে ভোর হয়ে এসছে। আপনারা যখন এই প্রতিবেদন, দুটো প্রতিবেদন দেখবেন আমাদের, তখন আপনাদের খুশির যে কোনো মাপকাঠি থাকবে না, এটা আমি বলতেই পারি। দেখুন, শেয়ার করে সবাইকে দেখান, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়া ভারত কি করছে সেই কোনো ঘটনা চেপে রাখতে দেব না।